পার্কের মধ্যে ঘুরতে এসে এই কানের দুলটা পেয়েছি। এই কানের দুলটা কি সঙ্গে নিয়ে যাওয়া উচিত নাকি এটা এখানেই রেখে যাব? এই পার্কটাতে আসলে প্রচুর পরিমাণে সৌদি মহিলারা আসে, তো কারো কান থেকে এটা পড়ে গিয়েছে কিনা আমি সেটাও বুঝতে পারছি না।
কাজ শেষ করে রাত তিনটা বাজে সৌদি আরবের একটি পার্কে ব্লগ করতে এসেছিলাম, কিন্তু ব্লগ করতে এসে গুপ্তধন পেয়ে গেছি।
কেউই নাই। Hello guys, welcome back to my new another blog. তো বন্ধুরা, আজ আমি এসেছি সৌদি আরবের একটি পার্কে। যদিও এটা বাংলাদেশ পার্ক নামে পরিচিত, কেননা এখানে প্রচুর পরিমাণে বাংলাদেশি আসে। বিশেষ করে এই এলাকাটা কিন্তু বাংলাদেশি এলাকা নামেও পরিচিত। তো এই পার্কটিতে এসেছি আপনাদের ঘুরে দেখানোর জন্য যে সৌদি আরবেও বাংলাদেশি নামে একটা এলাকা আছে, বাংলাদেশ নামে একটা পার্ক আছে। তো বন্ধু চলুন পার্কটি ঘুরে দেখি। যদিও এখন রাত, রাতের বেলা প্রায় তিনটা বাজে, রাত বারোটা পর্যন্ত পার্কটি খোলা থাকে। আমরা যেহেতু সকালবেলা এসেছি, পার্কটি হয়তো বা অপরিষ্কার অপরিচ্ছন্ন, তবে দিয়ে তবু আপনাদেরকে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকুন পার্ক।
আমরা এখন পার্কের ভিতরে প্রবেশ করব। দুই দিকে দেখুন খেজুর গাছ লাগানো আছে। খেজুর গাছে কিন্তু এখন খেজুর আছে, যেহেতু এই সময় খেজুর পাওয়া যায়। প্রত্যেকটা গাছে কিন্তু খেজুর ধরেছে। দুই পাশে এখনও লাইট জ্বালানো আছে, যেহেতু রাত তিনটা বাজে। এখানটায় দেখুন দুইটা বিড়াল, তারা ঘুমিয়ে আছে হয়তোবা, আমাকে দেখে উঠে গেছে, যেহেতু আমরা শব্দ করছিলাম। সরি তোমাদের ডিস্টার্ব করার জন্য, তোমরা আবারও ঘুমাও। আমরা সামনের দিকে যাই। সামনের দিকে যেতে যেতে আবারও চোখে পড়লো গাছের মধ্যে পানি দেওয়া হচ্ছে। সৌদি আরবে কিন্তু প্রত্যেকটা গাছের মধ্যে দিন রাত পানি দিতে হবে, না হলে কিন্তু গাছ বা গাছ কোনো কিছুই বাঁচবে না, তারা এক সপ্তাহ বাঁচবে না, মরে যাবে। কেননা এখানে কিন্তু প্রচুর গরম আর চারপাশটা কিন্তু মরু। পার্কটির মধ্যে এখানে ছোট্ট কিন্তু আকর্ষণীয় একটি মসজিদ রয়েছে। এদিকটায় আবার বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে বালুর উপরে। এখন আমরা বেশি কথা না বলে একদম পার্কের মাঝে যাব এবং সেখানেই আপনাদের সাথে কথা বলবো।
আমি এখন পার্কটির মধ্যস্থানে রয়েছি। এই দিকটায় দেখুন সব দিক দিয়ে বসার ব্যবস্থা রয়েছে। এই দিক এগুলো সাধারণত সৌদি আরবরা রাতের বেলা আসে এবং এই দিকটায় বসে আড্ডা দেয়। আর আশেপাশেও প্রচুর দোকান বসে সন্ধ্যার সময়। এখন যেহেতু রাত তিনটা বাজে, এখন পার্ক বন্ধ রয়েছে। আর এই পার্কটা সাধারণত সকাল নয়টা থেকে রাত বারোটা পর্যন্ত চলে। তো সন্ধ্যার দিকটায় বাংলাদেশিরা আসে, এখানটায় চা বিক্রি করে, ফুচকা, চটপটি, বাংলাদেশি বিভিন্ন খাবার এখানে পাওয়া যায় এই পার্কটিতে। এবং এদিকটায় সৌদি আরবরা বসে আড্ডা দেয়। তো এখন আমিও বসবো এখানে, চলুন এখানটায় যাই, বসি এবং আপনাদের ঘুরে দেখ। এটা কি দেখতেছেন? দেখতেছেন ওই যে এটা কি? এক মিনিট, এটা কি দেখেন? শোনেন শোনেন নাকি? এখানে এখানে মোবাইল আনে, মোবাইল আনে দেখান এখানে। এটা এখানে আসছি, দেখছেন নাকি? হ্যাঁ, আমি পার্কে এসেছিলাম, পার্কে এসে বসার মধ্যে আপনারা দেখতে পেয়েছেন যে আমি এটা খুঁজে পেয়েছি। তো আমি বুঝতে পারছি না এটা আসলে কি। তো আর আমি এটাও বুঝতে পারছি না এটা সোনার নাকি। তো এটা নিয়ে আমি খুব শীঘ্রই কোথাও যাব, গিয়ে এটা চেক করাবো যে এটা সোনার নাকি। আসলে ভাবতেও অবাক লাগছে যে ঘুরতে এসেছিলাম, ঘুরতে এসে এটা পেয়ে গেছি পার্কের মধ্যে। আর এটা আমার নেওয়া ঠিক হবে কিনা আমি সেটাও বুঝতে পারছি না, কেননা এটা যেহেতু আমি যেহেতু খুঁজে পেয়েছি, আর না নিয়েও যদি আমি এখানে রেখে দিই, যদি অন্য কেউ খুঁজে পায়, আপনারা জানেন যে এটা কোনোভাবেই সেটা যার এটা হারিয়েছে সে কোনোভাবেই কিন্তু এটা খুঁজে পাবে না। কেননা সৌদি আরব এরকম একটা দেশ, সেখানে কিন্তু রাস্তার মধ্যে প্রচুর কিছু পাওয়া যায়, রাস্তার মধ্যে টাকা থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। যারা বিশেষ করে রাস্তা পরিষ্কারের কাজ করে তারা কিন্তু প্রচুর কিছু এখানে খুঁজে পায়। বন্ধুরা, পার্কের মধ্যে ঘুরতে এসেছিলাম, ঘুরতে এসে আমি এটা খুঁজে পেয়েছি। তো এখন আমি কি করব আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানান, আমি কি এটা এখানেই রেখে চলে যাব নাকি সঙ্গে করে আমার নিয়ে যাওয়া উচিত? কেননা সৌদি আরব আপনারা সকলেই জানেন যে সৌদি আরব এরকম একটা দেশ, এই দেশে কিন্তু প্রচুর মানে রাস্তা, বিশেষ করে যারা রাস্তা ক্লিন করে, রাস্তা পরিষ্কারের কাজ করে, তারা কিন্তু অনেক কিছু পায়, বিশেষ করে টাকা, স্বর্ণ, দানা, গহনা অনেক কিছুই কিন্তু পাওয়া যায়। এবং সৌদিয়ানরা কিন্তু এগুলো খুঁজে না, কেননা এই যে এটা হারিয়েছে, যার হারিয়েছে সে কিন্তু আমার মনে হয় সে জানেও না যে তার এটা হারিয়ে গিয়েছে। এখন যেহেতু রাত তিনটা বাজে, আশেপাশে আমি আপনাদেরকে একটু দেখাই, পার্কটার মধ্যে কিন্তু কেউ নেই। আমি যদি এখন এটা রেখেও যাই, কিছুক্ষণ পরেই দেখবেন পরিচ্ছন্নতা কর্মী আসবে, পরিচ্ছন্নতা কর্মী এসে এটা হয়তোবা সে পেয়ে যাবে, সে সঙ্গে করে নিয়ে যাবে। কিন্তু আমি যেহেতু এটা পেয়েছি, আমার আমরা আমি যতটুকু বুঝতে পারছি আমার মনে হচ্ছে যে এটা আমার সঙ্গে করে নিয়ে যাওয়াই উচিত। কেননা এই জিনিসটা যার সে কিন্তু সে কোনোভাবেই খুঁজে পাবে না, সে কোথায় হারিয়েছে সে হয়তো বা সেটাই জানে না, খুঁজে পাওয়া তো অনেক দূর। তাই এটা আমি এখন সঙ্গে করে নিয়ে যাব এবং পরবর্তীতে যে ব্লগটা আমি করব সেই ব্লগটা হবে এটা নিয়ে আমি গিয়ে দেখব যে এটাকে আসলেই সোনার নাকি এটা অন্য কিছু। কেননা দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা কিন্তু অরিজিনাল একটা গোল্ডের দেখে মনে হচ্ছে। আর যেহেতু আমি এটা পার্কের মধ্যে পেয়েছি, এই পার্কের মধ্যে তো বাঙালি কোনো মহিলা আসবে না, এই পার্কটার মধ্যে আসলে হচ্ছে সৌদি আরবের মহিলারাই আসবে। আর সৌদি আরবের মহিলারা সাধারণত সিটি গোল্ড বা অন্য কোনো কিছু পরে না, তারা গোল্ডই পরে। কেননা জানেন আপনারা সৌদি আরব কতটা উন্নয়নশীল দেশ।
এই দুলটি নিয়ে আমি খুব শীঘ্রই একটি জুয়েলারি শপে যাব এবং চেক করে দেখব এটি সোনার কিনা, আর সোনার হলে এটার দাম কত। তো এগুলো জানতে হলে অবশ্যই আমার পরবর্তী ব্লগটি দেখতে হবে, সেজন্য সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।